নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি দেখতে থাকো। আর দেখো এখানে আমরা যে গাড়িতে যাচ্ছি তখন দেখছি আমরা মানে বাড়ি থেকে বেরিয়েছি তখন দেখছি এই শোভাযাত্রাটা চলছে। এক চোখ দেখিয়ে দিলাম সকাল সকাল। তো এখানে তোজোও বসে গেছে, আমি আছি, তোজো আছে, তোজোর বাবা আছে, আর আমাদের ড্রাইভার আছে। তো আমরা যাব 5 ঘন্টা রাস্তা কিন্তু, পুরো 5 ঘন্টা পরে কিন্তু আমরা পৌঁছেছিলাম। তো কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। এই দেখো পৌঁছে গেছি কিন্তু। আর বিয়েটা হচ্ছে গিয়ে আমার দিদির ছেলের, মানে আমার দিদির ছেলের বিয়ে। তো এটা হচ্ছে বলাগড়। আমার চিত্তরঞ্জন থেকে কিন্তু আমরা মানে আমাদের গাড়িতে 5 ঘন্টা লেগে গেছিলো। আমরা শর্টে এসেছি তাও এতটা লেগেছে, নাহলে আরেকটু অন্য রাস্তা দিয়ে হলে আরেকটু মানে দেরি হতো। তো দেখো এখানে চলে আসার পর দেখছি সবাই ঘরে কেউ নেই, সবাই বেরিয়ে গেছে জল ভরতে। তো এখানে দেখলাম যে দুটো দল এক মানে অন্য কারো বিয়ে ছিল, সে ওদিকে যাচ্ছে, আর যারাই আসছে সেটা হচ্ছে আমাদের বাড়ির সবাইরা। তো এখানে তোজো চলে গেল, ওই দেখো আমার কুটু বাবা চলে এসছে মানে দেখা করতে। আর বিয়ে বাড়ি তো, বিয়ে বাড়ি মানেই সবাই মিলে কত আনন্দ, কত মানে কি বলতো সবার সাথে দেখাটা, মানে সব আমরা ভাই বোনগুলো, বৌদিরা সব মানে এক। আর এখানে মানে দিদির বাড়িতে যে একদম কিন্তু বলাগড়ে এটা সিএসসি ঘাট বলে যে ব্রিজটা আছে, একদম ব্রিজের কাছে, আর পাশেই কিন্তু গঙ্গা, মানে একদম সাথেই ঘরের সাথেই গঙ্গাও আছে। তো পরে আবার ভালো করে তোমাদের সাথে গঙ্গাটা দেখাবো। তো এখানে সব জল টল ভরে তারপরে চলে গেছি, মানে সন্ধে প্রায় হয়েই গেছে। আর এই দেখো সব সাজগোজ করতে রে মানে ব্যস্ত সব। এই যে সাজ শুরু হয়েছে সেই সন্ধ্যের আগে থেকে, এখন প্রায় 9টার বেশি বাজে, এখনও সব সাজগোজ চলছে। আর আমার কি বলতো, আমি মানে সবাই একটু এটা করে দে, একটু শাড়ি পরিয়ে দে, একটু এই করে দে, এই করতে করতে আর আমি পৌঁছে নিয়েও একটু মানে রেস্টও হয়নি, কিছু হয়নি। তো আমি এই যে বর মানে ছেলে আমার বিদায় হবে, তারপরে আমি একটু রেডি হয়ে বেরোবো সবার পরে। আর কাছেই বিয়েবাড়ি, একদম কাছে। তারপরে তোমাদের আর মানে সেরকম মানে এত ব্যস্ততা ছিলাম, বেশি কিছু শেয়ার করতে পারিনি, অল্প অল্প করে ভিডিও দিতে থাকবো। এই যে চলে এসেছি মেয়ের বাড়িতে, আর এই যে নতুন বউকেও তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। সবাই আশীর্বাদ করো যেন ওরা দুজন সারা জীবন খুব ভালো থাকে আর সুন্দরভাবে সংসার করে। চলো বাই, আজকের মতো এখানেই শেষ।